শুলে শুধু আমার মনে হচ্ছে কিছু আমার উপর থেকে পালাইতেছে, একবার আটকা ঘুম ভেঙে যায়।
কখন
রাত্রে শুলে মানে কিছু আমাকে পালাইতেছে, মনে যে আটকা কিছু মনে হয় আমার আঘাত করতেছে এমন।
কি হয়? কিতে পালাইছে?
কিছু দেখতে পাই না এমনি।
কি পালাইছে মনে হয় তোমার?
না, আমাকেও কিছু মানে কিছু উপর থেকে পালাইতেছে এমন মনে হয়।
মানে তুমি পরিচিত তাকে তোমার গায়ে কিছু পালাইছে?
হ্যাঁ। না, আমাকে পালাই দিতেছে এরকম।
কত মানে কত উপর থেকে?
কত হতে মনে হয় যে কারো আশা টাশা দিলে বা এরকম কিছু আর কি।
আর এটা কখন মনে হয়?
শুইলে হুজুর এখন দিনও এখন হচ্ছে এমন।
তুমি এরকম হয়?
হ্যাঁ।
আর কি হয়?
আর আমার মনের মধ্যে অনেক খারাপ অসহসা ইমান ধরেন আল্লাহ সম্পর্কে এমন মানে
কি হয় আল্লাহ কি তাকায় আছে। ও কি সামনের দিকে এখন আর যেতে পারে না নাকি হাঁটতেছে? জোরে বলো।
মনে হয় এক জায়গায় হচ্ছে এমন, ওই যে এক জায়গায় দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক জায়গায় দাঁড়াচ্ছে কেন? ওটাকে আমি আটকায় রাখছি ইনশাল্লাহ। আর দেখো তো তুমি এই কুকুরটা, সাদা কুকুরটা ব্যতীত, এটা কুকুর না, এটা কি জিন? এটা কি?
আচ্ছা, জি।
জোরে বলো কি এটা? এটা কিসের বেশ ধরছে?
কুকুরে।
তোমার কি কি হয় না, বিয়ে হয়নি না হয় না? মুখে বলো, সমস্যা নাই। বিয়ে হয়নি?
না।
দেখতে এসে ভেঙে যায় না? এটা এই তোমাদেরকে যারা ক্ষতি করছে তারাই তোমার কি করছে বিয়া? জোরে বলো কি করছে?
আটকা
জোরে কথা বলতে পারে না। কি করছে?
আটকা রাখছে।
কি আটকেছে বিয়ে? তোমার বিয়ে আটকায়া মানে বন্ধ করে রাখছে, কেমন? আচ্ছা দেখেন আমরা পরে দেখবো ইনশাল্লাহ। তুমি দেখো এই কুকুরটা ব্যতীত আর কি কি দেখতে পাচ্ছ?
কিছু কিছু দেখতে পারতেছি না, তবে এখন রাগ হতো না, এখন শুলে শুধু আমার মনে হচ্ছে কিছু আমার উপর থেকে পালাইতেছে, একবার আটকা ঘুম ভেঙে যায়।
কখন
রাত্রে শুলে মানে কিছু আমাকে পালাইতেছে, মনে যে আটকা কিছু মনে হয় আমার আঘাত করতেছে এমন।
কি হয়? কিতে পালাইছে?
কিছু দেখতে পাই না এমনি।
কি পালাইছে মনে হয় তোমার?
না, আমাকেও কিছু মানে কিছু উপর থেকে পালাইতেছে এমন মনে হয়।
মানে তুমি পরিচিত তাকে তোমার গায়ে কিছু পালাইছে?
হ্যাঁ। না, আমাকে পালাই দিতেছে এরকম।
কত মানে কত উপর থেকে?
কত হতে মনে হয় যে কারো আশা টাশা দিলে বা এরকম কিছু আর কি।
আর এটা কখন মনে হয়?
শুইলে হুজুর এখন দিনও এখন হচ্ছে এমন।
তুমি এরকম হয়?
হ্যাঁ।
আর কি হয়?
আর আমার মনের মধ্যে অনেক খারাপ অসহসা, ইমান ধরেন আল্লাহ সম্পর্কে এমন, মানে আল্লাহ নাই, এমন রোজা হুজুর রোজা থেকে এমন অবস্থা আমার।
কি হয় আল্লাহ কি হয় কি হয়?
মানে ও আল্লাহ সম্পর্কে আল্লাহ নাই বা ইবাদতের সমস্যা। আমি আগে তাহাজ্জুদ পড়তে পারতাম, এখন ফজরটাও পড়তে পারি না ঠিক করে।
আচ্ছা, মানে আল্লাহ সম্পর্কে শয়তানের জিনগুলো অসহায় দেয়,
হ্যাঁ, হ্যাঁ, অনেক খারাপ ধারণা আল্লাহ নাই বা এরকম কিছু। এই সমস্যাটা আমার রোজা থেকে, রোজা লাস্ট থেকে। আর এর আগে থেকে আমার নামাজের সমস্যা আছে অনেকদিন, নামাজগুলো ঠিক সময় পড়তে পারি না।
এগুলো আসে। আর কি হয়?
আর তো শরীর তো দিন দিন চেহারা নষ্ট হচ্ছে, শরীর পুরা শুকায়।
কাজ যেতেছে।
হ্যাঁ।
আর এমনি বেঁচে থাকার বা কোনো কিছুর এরকম ইচ্ছা হয় নাকি মাঝে মাঝে মনে হয় মরে যেতে, এরকম হয়?
না হুজুর, আলহামদুলিল্লাহ হয় না।
এটা হয় না, শুধু হয় এগুলাই না। আল্লাহ সম্পর্কে বিভিন্ন কুধারণা দেয় হারামির বেচারা।
হ্যাঁ মানে হ্যাঁ।
হ্যাঁ, দেখো তুমি যে শয়তানটাকে দেখতে পাচ্ছ, কুকুরটা, ইনশাআল্লাহ বলো বিসমিল্লাহ রহমানির রহিম।
হুম, হ্যাঁ।
ওই জিনটা, এটার নাম কি?
মানে রহিম।
জিন। এটা কি?
জিন।
বদ জিন। কি জিন?
বজ্জিন।
ওর দেখো ইনশাআল্লাহ একটা কল্লার উপর একটা তলোয়ার গিয়ে দাঁড়িয়েছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছ নি? দেখো ইনশাআল্লাহ একটা ছুরি, ছুরি দেখতে পাচ্ছ নি? দেখো নি,
বুঝতে পারতেছি না তো।
ভালো করে স্পষ্ট খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বুদাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, তুমি দেখতে হবে, তাকে আমি ধ্বংস করতে, আমরা ধ্বংস করে দিতেছি ইনশাআল্লাহ। দেখা এখন কি কুকুর কি পড়ে দাঁড়িয়েছে না পড়ে গেছে? দেখো ইনশাআল্লাহ, নাকি নাই? কি দেখতে পাচ্ছ?
না।
এখন আছে? জোরে বলো না কেন?
নাই।
এ ধ্বংস করে দেওয়া হচ্ছে। কি করা হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। একটু আগে কি দেখছো? তার দাঁড়ায় রয়েছে, তোমাদের তাকার এখন আর আসেনি। জোরে বলো না, কথা বলতে পারো না?
না।
হ্যাঁ, এতক্ষণ কি দেখছো?
নাই। আচ্ছা,
জোরে বলো না, এতক্ষণ কি দেখছো?
দাঁড়িয়েছিল,
এতক্ষণ আমার দিকে তাকায়।
তোমার দিকে
তাকায়।
দাঁড়িয়েছিল, তাকিয়েছিল।
তাকিয়েছিল, এখন
নাই।
জোরে বলো।
নাই।
তাহলে সে ধ্বংস হয়ে গেছে। কি হয়েছে?
ধ্বংস
জোরে কথা কইতে পারো না।
আল্লাহ তাআলা ইনশাআল্লাহ।
আল্লাহ কি করছে? ধ্বংস করছে। আল্লাহ কি করছে?
ধ্বংস করছে।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
একটু জোরে কথা কই, তাহলে আমি বললাম কষ্ট, আমি জানি কীভাবে কথা বলি, তুমি একটু জোরে কথা বললে না বললে তো আমাদের কষ্ট হবে। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তোমাকে এই জিনগুলোই তোমার মধ্যে খারাপ চিন্তা দ্বারা তৈরি করতো, কেমন? এই জিনগুলোই তোমাকে কি করতো? কি করতো? অসোয়া দিত, অসোয়া দিত, কেমন? কে দিত?
চিনব না।
এগুলা কি জিন? খারাপ কথা কয় না, জোরে, খারাপ জিন, হ্যাঁ জোরে এবং জোরে বলো।
চিন। খারাপ জিন।
এখন তুমি কি খুশি হয়েছো তাদেরকে শেষ করে দিতেছি, ধ্বংস করে দিতেছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা কার?
আল্লাহ।
একমাত্র আল্লাহ। কার?
আল্লাহ।
সব কিছুর যত যে যা যাই করবে সবকিছু আল্লাহর জন্য করতে হবে, কেমন?
জি।
এই যে শয়তান তোমাকে অসহসা দিচ্ছে, তোমার কষ্ট হয় না? আল্লাহ তো অবশ্যই আছে, আল্লাহ ছাড়া উপায় নাই।
জি।
তাহলে তোমাকে কি করতেছে তারা? অসহসা দিতেছে, যেহেতু তোমার ভিতরে তৈরি করতেছে আল্লাহ নাই। হ্যাঁ, ওই যেহেতু বিধর্মীরা বলে নাউজুবিল্লাহি মিন জালিক, there is no god, মানে তার গডটা সবটা স্রষ্টা বলতে কিছুই নেই, এবং তোমার ভিতরে তৈরি করতেছে এটা ইহুদি বংশধর, জিনেরও জিন শয়তান মানুষ শয়তান দুই জাতি পৃথিবীতে আছে।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে জিন শয়তান, এটা হচ্ছে মানুষ শয়তান। মানুষ শয়তানে বলে আল্লাহ বলতে কিছু নেই, আর জিন শয়তানে বলে, কারণ ওইগুলো আবার ওয়াসওয়াসা দিয়ে একটা একটা মানে মানে এখনকার অবস্থা হচ্ছে এরকম, মানুষ শয়তান থেকে জিন শয়তান থেকে মানুষ শয়তান গুলো আরো বেশি ডেঞ্জারাস। এই জিনেরা আবার মানুষকে ওয়াসওয়াসা দেয়, কেমন? এই জিনে তো আজাজিলের বংশধর ওরা, তো ওরাই তোমাকে ওয়াসওয়াসা দিতেছে আল্লাহ না, এই ধরনের কথাবার্তা।
হুম।
নাউজুবিল্লাহ বলো, এগুলো বলা যাবে নি?
নাউজুবিল্লাহ।
আচ্ছা, ভিডিওটা আটকাছে এরকম আটকায় না, আটকাইছো নি?
আমাদের দিন দিন শুকে যেতে আছে, খাওয়া দাওয়া ঠিক করে খাইতে পারে না।
কি করতো? কি সমস্যা তার সামনে না।
আমাদের দিন দিন শুকে যেতে আছে, এরপরে খাওয়া দাওয়া ঠিক করে খাইতে পারে না।
আর পরে
আর এদিকে ভয় ভয় করে, এই দিন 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 শুকে যেতে আছে।
তার বিয়ের ব্যাপারে কি হয়েছে?
বিয়ের ব্যাপারে ভালো ভালো জায়গা দিয়ে বিয়ের লাগে, কিন্তু এখানে ওই যে সব কিছু ঠিক টুন হয়ে গেছে, ওই তারা এত আগ্রহ, এরপরে বাইক দিলার নাই,
তারপরে বিয়ে খাবি হয় না, হঠাৎ করে হয় না, মানে সব বন্ধ হয়ে যাবে।
ভাঙি যাবে, হয় না, না সব বন্ধ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আর সে নামাজ আগে করতে এখন করে না।
নামাজ পড়ে ওই যে ফজর নামাজটা টাইম মতো পড়তে পারে না, তাহাজ্জুদ পড়তে পারে না।
আপনি নিজের চোখে এগুলো ধরা কেন?
হ্যাঁ
এখন আপনি আপনাকে চিকিৎসা করার জন্য যদি বিয়ে হয় আসছে সবকিছু ঠিক হয়, এখন আবার বন্ধ হয়ে মানে কি যেন সব শেষ হয়ে যায়, সবকিছু ঠিক ঠিক আবার দিয়ে এলোমেলো।
জি, বন্ধ হয়ে যাবে। হ্যাঁ শেষ হয়ে যাবে, এলোমেলো। হ্যাঁ
তাহলে এই কারণে এখন তোমার কাছে দোয়া আছে যে যেটা আল্লাহ আমাকে আমার দিকে সুস্থ করতে বলেন,
আল্লাহ তো আল্লাহ তুমি আমাকে সুস্থ করো, আল্লাহ তুমি আমাকে আগের মতো ফিরে দাও।
মেয়েকে সুস্থ করো। আমি
আল্লাহ আমিন।
দোয়া করবেন। আমরা শেষের দিকে কাজের মেয়েটির অনেকগুলো কাজ করেছে, আরো করবো ইনশাআল্লাহ তাআলা। তো জালিম জিন, যে জিনে তাকে ওয়াসওয়াসা দিত যে আল্লাহ বলতে কিছুই না, নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কি বলবো, দুনিয়াতে মানুষ এবং জিনকে সৃষ্টি করছে তারা ইবাদতের জন্য, অথচ তারা আশরাফুল মাখলুকাত, মানুষ সৃষ্টি সেরা হয় এগুলো করে। আল্লাহকে অনেকে বিশ্বাস করে না, বিধর্মী যারা আছেন। আর জিন সম্প্রদায়ের তো কথা কি বলবো, এদের কথা তো আল্লাহ নিজেই বলেছেন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই জগতের দুই বলতে দুনিয়া আখিরাতের চিন্তা যেহেতু সবার মধ্যে এই জিনিসটা এনে দেয়, এই ফিকিরটা এনে দেয়, আল্লাহ তাআলা যেহেতু সবাইকে হেদায়েত দান করে যারা যারা এমন। আর এই মেয়েটিকে অর্থাৎ বৃদ্ধ মহিলার মেয়ে, তার বিয়ের বন্ধের বিষয়টা, বিয়ে হয় হয় না, মানে সব ঠিক, এরপর আবার বিয়ে হয় না, এটা আসলে জাদুর কারণে। তো আমরা এগুলো কাজ মোটামুটি অর্ধেক, তিন ভাগ দুই ভাগ শেষ করে দিয়েছি আলহামদুলিল্লাহ, বাকিটা আমরা শেষ করে দিব। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।